আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সকলে ভালো আছেন। আজকে আবার নতুন কিছু কবুতরের কালেকশন নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আশা করছি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, এতে করে আপনাদের পছন্দের কবুতরগুলো আজকে আপনারা ইনশাল্লাহ এখান থেকে কালেকশন করে নিতে পারবেন। আর যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ কবুতরের ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ ভাই, ভালো আছেন?
জি ভাইয়া, আল্লাহর রহমতে ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
মাশাআল্লাহ, আজকে তো দেখলাম মোটামুটি ভালো কবুতরের কালেকশন আছে ভাইয়া।
হ্যাঁ, আজকে মোটামুটি ভালো কালেকশন আছে, একদম নির্বাচন করা পারফেক্ট, সুস্থ সবল কবুতর, ঠিক আছে। বাংলাদেশের চৌষট্টি জেলায় ডেলিভারি দেওয়া সম্ভব। যারা কবুতর নেবেন অবশ্যই স্ক্রিনশট পাঠাবেন। ইমো হোয়াটসঅ্যাপের নাম্বার আমি বলে যাচ্ছি zero one three two three two six seven three seven six, এটাই ইমো হোয়াটসঅ্যাপ। আর যে যেটা নেবেন অবশ্যই অ্যাডভান্স করে দ্রুত নিয়ে যাবেন, ঠিক আছে। চব্বিশ ঘন্টার মধ্যে নিয়ে যাবেন, কারণ সামনে ঈদ, মাল রাখা যাবে না, দ্রুত ডেলিভারি নিয়ে নেবেন।
জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পরে দেখা যায় আপনার ডেলিভারিতে সমস্যা হবে।
জি জি, সমস্যা সমস্যা হয়ে যাবে ঈদের আগে আগে হলে, কারণ আপনি টাকা দিয়ে কবুতর কিনলে আমার লোকে ভালো রাখে লাভ কি?
জি জি অবশ্যই,
আপনি টাকা দিয়ে আপনি কবুতর নিয়ে আপনি সব পালন করেন, ঠিক আছে।
হুম হুম অবশ্যই। আর লোকেশনটা একটু বলে দিতেন।
আর লোকেশন হলো আসলে রামগড়া শিরমাকে তালতলা বাজার বলে, এটাই আমার লোকেশন, এখানেই আমি থাকি।
ওকে ঠিক আছে, আজকে আর কথা বাড়াবো না, চলেন আপনাদেরকে কবুতরগুলো দেখাই এবং দাম দর সম্পর্কে একটা আইডিয়া দেই। আর যে কবুতরগুলো আপনারা সংগ্রহ করবেন ইনশাল্লাহ ভাইকে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে দিবেন। আল্লাহ, খুব সুন্দর এক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আপনার ইয়েলো ড্যানিশ রেড গিয়ারের ভিতরে কোয়ালিটি ফুল বিগ সাইজের এক জোড়া কবুতর মাশাল্লাহ। ভাই রানিং তো না?
ফুল রানিং ডিম বাচ্চা করা ভাই।
মাশাল্লাহ, ডিম বাচ্চা করানো, খুবই ছটফটা কবুতর, এই যে দেখেন খুবই অ্যাক্টিভ কবুতর মাশাল্লাহ। এটা হচ্ছে আপনার মাদি, আর ওই যে ওইটা হচ্ছে আপনার নর কবুতর, এই যে দেখেন। ভাইয়া কত রাখা যাবে এই জোড়াটা?
ভাই এটা গিয়ারটা দেখাইতেছেন একদম কিন্তু টক টকা লাল, ঠিক আছে, তিন পট্টি গিয়ার, পাথর চোখে।
হ্যাঁ, টকটকে লাল গিয়ারের কবুতর, কালারটাও মাশাল্লাহ খুবই সুন্দর। হ্যাঁ হ্যাঁ,
এইটা ভাই চাওয়া দাম পঁয়ত্রিশশো টাকা, নিলে আপনার চ্যানেল থেকে তিন হাজার টাকা রাখা যাবে।
তিন হাজার টাকা রাখা যাবে না মাশাল্লাহ।
জি জি,
যাদের ড্যানিশ প্রয়োজন তারা কিন্তু এই জোড়াটা সংগ্রহ করতে পারেন, মোটা ঠোঁটের আর একদম কিন্তু টকটকে লাল গিয়ারের কবুতর মাশাল্লাহ, সংগ্রহ করে নেবেন। এটা হচ্ছে আপনার ডিম বাচ্চা করানো একটা পেয়ার, এটার প্রাইস হচ্ছে ফিক্সড তিন হাজার টাকা মাশাল্লাহ। আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার মিলি রেসার, খুবই সুন্দর কোয়ালিটি ফুল এক জোড়া কবুতর, অনেক বড় সাইজের কবুতর মাশাল্লাহ, দেখার মতো এক জোড়া কবুতর। আহ ভাইয়া রানিং না?
ফুল রানিং ডিম বাচ্চা করা ভাই, আর বাচ্চা কাচ্চা দিয়ে হান্ড্রেড পার্সেন্ট রেস করা সম্ভব, ঠিক আছে।
জি জি ওকে ঠিক আছে।
এগুলো একদম টপ কোয়ালিটির রেসার।
আপনার যেটা নিচে আছে ওইটাই তো নর না ভাই?
হ্যাঁ হ্যাঁ, যেটা নিতে
নিচেরটা নর, আর যে হাড়িতে যেটা আছে ওইটা হচ্ছে আপনার মাদি কবুতর মাশাল্লাহ। কত রাখা যাবে এই জোড়াটা?
এটা ভাই ছাব্বিশশো টাকা।
ছাব্বিশশো টাকা।
জি জি,
এটা কি ফাইনাল ভাইয়া না একটু এদিক সেদিক করা যায়?
যান একশো টাকা, যান দুইশো টাকা ডিসকাউন্ট, চব্বিশশো টাকা।
চব্বিশশো টাকা না মাশাল্লাহ।
জি জি, এটা একদম কোয়ালিটি ফুল কবুতর, এটা বেলজিয়াম ব্লাড লাইনের।
এই যে দেখেন, এটা কিন্তু বেলজিয়াম ব্লাডের না? ওকে ঠিক আছে,
জি জি, এটা চোখটা দেখাই দেন, চোখটা দেখাই দিলে বুঝবে যে একদম বেলজিয়াম ব্লাড লাইন।
এই যে দেখেন, হ্যাঁ মাশাল্লাহ, এই যে দেখেন, তাহলে চব্বিশশো টাকা থাকলো না মাশাল্লাহ।
জি জি,
এই জোড়াটা আপনারা সংগ্রহ করতে পারেন, আর এটার প্রাইস হচ্ছে চব্বিশশো টাকা।
মাশাআল্লাহ, এখানে কিন্তু আরেক জোড়া গিরিবাজ কবুতর দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর, সবুজ গলার ভিতরে কষা, এটা কিন্তু খুব ভালো স্প্রিং করে।
হ্যাঁ, এটা
এটা কি ভাইয়া মাদি?
এটা নর।
এটা নর না?
জি জি,
আর এই যে এটা হচ্ছে আপনার মাদি কবুতর। বাচ্চা কয়টা আছে ভাই?
দুইটাই বাচ্চা।
দুইটাই আছে। এই যে দেখেন মাশাআল্লাহ দুইটা, এই যে দেখেন দুইটা বাচ্চা সহ কিন্তু আপনারা এই জোড়াটা সংগ্রহ করতে পারবেন মাশাআল্লাহ।
উড়াই দেন, উড়াই দেন।
ভাইয়া কত রাখবেন এই জোড়াটা বাচ্চা সহ?
এটা দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
জি জি, এটা কিন্তু গলা কষা, এটা আসলে বাচ্চা আছে তো এই জন্য কষা না, আলাদা ব্যানার নিয়ে দিলে দেখবেন ফুল কষ।
গলা কষা না? ওকে, হ্যাঁ হ্যাঁ, ওকে ঠিক আছে। এটা কিন্তু খুব ভালো স্প্রিং করে। আর আপনাদের যদি এটা কোনো ডাউট থাকে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ ভাইয়া এটার শর্ট ভিডিও আপনাদেরকে দিয়ে দিবে। আর এটার প্রাইস দুই হাজার টাকা, আঠারোশো টাকা না?
না, আঠারোশো করে দেন।
মাশাআল্লাহ, দুইটা বাচ্চা সহ কিন্তু এই জোড়াটা সংগ্রহ করতে পারবেন। আর এটার প্রাইস হচ্ছে আঠারোশো টাকা অনলি। আরেক জোড়া কবুতর মাশাআল্লাহ খুবই সুন্দর সুয়া চন্দন কবুতর দেখতে পাচ্ছেন। এটা কিন্তু আপনার লাইট কালারের ভিতরে সম্পূর্ণ রানিং, অলরেডি কিন্তু দুইটা ডিমও আছে মাশাআল্লাহ। আহ আজকে ক্লিয়ার করছে দ্বিতীয় ডিমটা না ভাইয়া?
জি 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 জি,
মাশাআল্লাহ, এই জোড়াটা কিন্তু আপনারা সংগ্রহ করতে পারেন, খুবই সুন্দর। আর নট কোনটা ভাইয়া, যেটা আপনার দাঁড়ায় আছে এটা নাকি?
না হাড়ির ভিতরে যেটা ওইটা নর, আর হাড়ির উপরে যেটা ওইটা মাদি।
ওকে ঠিক আছে। এটার প্রাইস কত ভাইয়া?
এইটা ভাই তেইশশো টাকা।
তেইশশো টাকা।
জি জি,
একটু কমানো যায় না ভাই?
যান বরাবর দুই হাজার টাকা।
দুই হাজার টাকা না?
জি জি
এই যে দেখেন মাশাআল্লাহ কালার কিন্তু খুবই সুন্দর, আর কবুতরগুলো দেখতেও কিন্তু খুবই কিউট এক জোড়া কবুতর। আর এটার প্রাইস হচ্ছে দুই হাজার টাকা।
জি,
মাশাআল্লাহ, আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর কোয়ালিটি ফুল কালারফুল কবুতর, একদম কিন্তু ফুল ফ্রেশ কবুতর। ভাই কি কবুতর এটা?
এটা ভাই সিরাজি কবুতর, সাদা সিরাজি।
সিরাজি কবুতর, একদম হোয়াইট সিরাজি। দেখেন একদম কিন্তু বিগ সাইজের কবুতর, পায়ের ফেদারগুলো কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। আর কবুতরগুলো কিন্তু একদম ফ্রেশ আর অ্যাক্টিভ রানিং কবুতর না ভাই?
জি জি, ডিমে চলে আসছে, মানে আজকালের মধ্যে ডিম দিব।
ওকে ঠিক আছে, আজকে অথবা ইনশাল্লাহ আশা করি কালকে ডিম দিয়ে দিবে। হাড়িটা তো মাদি তাই না?
জি জি,
হ্যাঁ, এটা হচ্ছে মাদি, আর এই যে এটা হচ্ছে আপনার নর, গোলাপি ঠোঁটের কবুতর মাশাআল্লাহ দেখেন কতটা তেজি কবুতর, একদম অ্যাক্টিভ কবুতর। ভাই কত রাখবেন এই জোড়াটা?
এটা ভাই বত্রিশশো টাকা।
তিন হাজার দুইশো টাকা।
জি জি জি,
সমান করা যায় না ভাইয়া?
আচ্ছা দাম দিলাম আজকে যেন সমান।
তিন হাজার না?
জি জি
মাশাআল্লাহ, এই যে দেখেন এই সাদা সিরাজি কিন্তু পাওয়া যায় না, যাই হোক এটা কিন্তু খুবই বড় সাইজের এক জোড়া কবুতর, ডিম বাচ্চা করানো। আর এই জোড়াটা ভালো লাগলে সংগ্রহ করে নেবেন, প্রাইস হচ্ছে তিন হাজার টাকা।
জি,
তো সবার পছন্দের এক জোড়া কবুতর, এটা হচ্ছে আপনার রাজগোল্লা কবুতর মাশাআল্লাহ দেখার মতো কোয়ালিটি ফুল এক জোড়া কবুতর। এই যে দেখেন এটা হচ্ছে আপনার মিলিবার কালারের ভিতরে, দুইটা কালার কিন্তু মাশাআল্লাহ একদম সেম টু সেম কবুতর। একটু নিচে নামায় দেখাই দেয় আপনাদেরকে, এই যে দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর। যারা রাজগোল্লা কবুতর খুঁজতেছেন, হ্যাঁ কিনবেন ভেবে, তারা কিন্তু এই জোড়াটা সংগ্রহ করতে পারেন। আপনার ডান পাশেরটা তো ভাইয়া নর কবুতর তাই না?
হ্যাঁ জি জি, এটা সাতাশশো টাকা।
এই জোড়াটা ভাইয়া কত রাখবেন? সাতাইশশো টাকা।
জি জি,
একটু কি কিছু কম বেশি করা যায় না ভাই?
যান আজকে পঁচিশশো টাকা বড়।
পঁচিশশো টাকা না?
জি জি
মাশাআল্লাহ, এই যে দেখেন খুবই সুন্দর কোয়ালিটি ফুল এক জোড়া কবুতর, এটার দাম কিন্তু পড়বে পঁচিশশো টাকা।
জি জি,
ওকে, এটা কিন্তু আজকের জন্য থাকছে দাম পঁচিশশো টাকা অনলি।
মাশাআল্লাহ, আরেক জোড়া রাজগোল্লা, এটা কিন্তু আপনার ব্লু বার কালারের ভিতরে খুবই সুন্দর, দুইটার মাথায় কিন্তু ঝুটি আছে, কোয়ালিটি ফুল, আর কালারটা কিন্তু লাইট কালারের ভিতরে মাশাআল্লাহ। দেখেন আপনারা, সম্পূর্ণ রানিং তো না ভাই?
জি জি জি, ডিমে চলে আসছে এটাও দেখেন না, হাঁড়িতে বসে।
ডিমে চলে আসছে, হ্যাঁ এটাও কিন্তু আপনার ডিমে চলে আসছে। আমি কিন্তু মাদিটাকে নিচে নামাই দিছিলাম। যাই হোক, এই জোড়াটাও কিন্তু আপনারা সংগ্রহ করতে পারেন, খুবই সুন্দর মাশাআল্লাহ, দুইটা পেয়ারই খুবই সুন্দর দেখার মতো কবুতর। তো ভাইয়া এই জোড়াটা কত রাখবেন?
এই জোড়াটা বাইশশো টাকা।
দুই হাজার দুইশো টাকা।
জি জি।
সমান করে দেন ভাই সম্ভব হলে।
আচ্ছা যান, দুই হাজার দিলাম।
ওকে, এই যে দেখেন এই জোড়াটা কিন্তু আপনারা সংগ্রহ করতে পারেন, আর এটার প্রাইস কিন্তু আপনার দুই হাজার টাকা। এইগুলো কিন্তু বর্তমানে দেখেন আপনারা পঁচিশশো টাকা বাইশশো টাকা কিন্তু সেল হয়ে থাকে। যাই হোক, এই জোড়াটা আপনারা নিতে পারেন, রানিং কবুতর সম্পূর্ণ, আর এটার প্রাইস পড়বে অনলি দুই হাজার টাকা। মাশাআল্লাহ, আরেক জোড়া কবুতর, এটা হচ্ছে আপনার গিয়াসুল্লি কবুতর, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, দুইটারই কিন্তু মাথায় জুটি আছে, দুইটার কালারটাও কিন্তু মাশাআল্লাহ একদম সেম টু সেম, খুবই সুন্দর কালারের কবুতর। এই যে দেখেন। আহ ভাই কতদিন লাগতে পারে এটা ডিম পাড়ার জন্য?
এটাও ভাই হাই এক সপ্তাহ লাগবে না, তারপর এক সপ্তাহ ধরেন।
ওকে, এটা কিন্তু আশা রাখি আপনারা এক সপ্তাহের ভিতরে এটা থেকে আপনারা ডিম পাবেন আশা করি। তো এই জোড়াটা কত হলে আজকে দিয়ে দিবেন ভাই?
এটা সতেরোশো টাকা।
এটা সতেরোশো টাকা, পনেরোশো করে দেন ভাই,
জি জি। আচ্ছা দাম দিলাম আজকে।
পনেরোশো না?
জি জি।
মাশাআল্লাহ, এই যে দেখেন খুবই সুন্দর একটা pair, colourful pair, over light কালারের ভিতরে এই জোড়াটা আপনারা সংগ্রহ করতে পারেন, আর দাম কিন্তু পড়তেছে পনেরোশো টাকা। মাশাআল্লাহ, যারা বাচ্চা সহ কবুতর সংগ্রহ করতে চান আর রেসারের ভিতরে, তারা কিন্তু এই জোড়াটা নিতে পারেন। এক জোড়া রেড চেকার কবুতর দেখেন, একটা কিন্তু বাচ্চা আছে মাশাআল্লাহ, একটা বেবি সহ কিন্তু এই জোড়াটা আপনারা সংগ্রহ করতে পারবেন। অনেক বড় সাইজের কবুতর, আর হাইটও কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। বাম পাশেরটা হচ্ছে আপনার নট কবুতর, তাই না ভাইয়া?
জি জি।
এই জোড়াটা কত রাখা যাবে ভাইয়া?
এটা পঁচিশশো টাকা।
এটা পঁচিশশো টাকা একদম,
জি জি। দেন আজকের জন্য মাত্র বাইশশো টাকা। জি জি, বাচ্চা সহ বাইশশো।
বাইশশো টাকা না? বাচ্চা সহ একটা, এই যে দেখেন একটা বেবি আছে, বেবিটা মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে। এই বেবিটা সহ আপনারা সংগ্রহ করতে পারবেন এই জোড়াটা, আর এটার দাম হচ্ছে দুই হাজার দুইশো টাকা। আরেক জোড়া রাজগোল্লা কবুতর মাশাআল্লাহ খুবই সুন্দর, নটটা হচ্ছে টোটালি রেড কালার, আর মাদিটা ওটা কি কালার বলে ভাই, ধূসর কালারের মতন একটা না?
জি জি, ওটা।
মাশাআল্লাহ খুবই সুন্দর কোয়ালিটিফুল কবুতর, অনেক বড় সাইজের কবুতর, ডিম বাচ্চা করানো এটা।
জি,
এই জোড়াটা ভাইয়া কেমন প্রাইস পড়বে আজকে?
এটা আঠারোশো টাকা।
আঠারোশো টাকা শিওর?
জি জি। যান সতেরোশো করে দাও।
সতেরোশো?
জি জি।
ওকে ঠিক আছে। এই যে দেখেন খুবই সুন্দর বিগ সাইজের এক জোড়া কবুতর, এই জোড়াটা যদি ভালো লাগে সংগ্রহ করে নিতে পারেন, আর এটার দাম পড়বে সতেরোশো টাকা। মাশাআল্লাহ, আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার রাজগোল্লার ভিতরে রেড ইন্ডিগো কালারের ভিতরে খুবই সুন্দর কোয়ালিটিফুল। এই কালারটা কিন্তু রেয়ার মাশাআল্লাহ, আর কবুতরগুলো কিন্তু খুবই সুন্দর অ্যাক্টিভ কবুতর একদম। ভাইয়া রানিং তো না?
হ্যাঁ,
মাশাআল্লাহ, এটাও কিন্তু আপনার রানিং কবুতর। এই জোড়াটা কত পড়বে?
এই জোড়াটা নিলে ভাই এটা সাতাশশো টাকা।
সাতাইশশো টাকা।
জি জি।
আর একটু কম টম করা যায় না ভাই?
যান পঁচিশশো করে দাম আজকে দাম।
পঁচিশশো টাকা না?
জি জি জি।
মাশাআল্লাহ, এই যে দেখেন খুবই সুন্দর এক জোড়া কবুতর, যদি ভালো লাগে সংগ্রহ করতে পারেন। আর এই জোড়াটার দাম পড়বে পঁচিশশো টাকা।
মাশাআল্লাহ, আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর কোয়ালিটি ফুল কবুতর, দেখার মতো।
গিয়ারটা একটু দেখাই দেন।
হ্যাঁ, একদম কিন্তু লাল গিয়ারের কবুতর। এই যে দেখেন দুইটাই কিন্তু টকটকে লাল গিয়ারের কবুতর মাশাআল্লাহ। আর মার্কিংও কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। ভাই মিলি কালার যেটা ওইটা কি?
এটা নর ভাই।
মিলি কালারটা নর না?
জি জি
ওকে ঠিক আছে। ব্লু বারটা হচ্ছে আপনার মাদি কবুতর।
মাদি।
ভাইয়া এই জোড়াটা কত রাখবেন?
এই জোড়াটা ভাই সাতাশশো টাকা।
এটা সাতাইশশো টাকা, এটাও পঁচিশশো টাকা না?
জান এটাও পঁচিশশো করে দাম আজকে। জি জি জি।
মাশাআল্লাহ, এই যে দেখেন খুবই সুন্দর এক জোড়া কবুতর। এটা কিন্তু খুবই ছটফটা অ্যাক্টিভ কবুতর। আর আপনাদের যদি ভালো লাগে জোড়াটা আপনারা সংগ্রহ করতে পারেন। ভাইয়া এটা যদি কেউ আপনার নর বা মাদি সিঙ্গেল নিতে চায় দেওয়া যাবে কি?
হ্যাঁ নর নিলে ভাই একদম দুই হাজার টাকা পড়বো, মাদি নিলে বারোশো টাকা, আর একসাথে নিলে মাত্র পঁচিশশো টাকা।
ওকে ঠিক আছে। আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন আপনারা, খুবই কিউট এক জোড়া কবুতর, কাগজি কবুতর মাশাআল্লাহ, টকটকে লাল গিয়ারের কবুতর, দেখার মতো কবুতর। পিছনেরটা তো আপনার ডান পাশেরটা তো নর হবে না ভাই?
হ্যাঁ ডান পাশেরটা নর, বাম পাশেরটা মাদি।
ওকে, ডিম বাচ্চা করানো কি?
জি জি জি।
ওকে, এই জোড়াটা কত রাখবেন ভাইয়া?
এটা ভাই সতেরোশো টাকা।
এটা সতেরোশো টাকা না?
হ্যাঁ আড়াইশো
এই যে দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর কিন্তু। ওকে, এই জোড়াটা তাহলে সতেরোশো একদম।
জি জি একদম।
ওকে ঠিক আছে, এই জোড়াটা কিন্তু পনেরোশো টাকা না?
যান পনেরোশো পনেরোশো। জি জি।
মাশাআল্লাহ সুন্দর একটা পেয়ার। এই জোড়াটা কিন্তু আপনারা নিতে পারেন, আর এটার প্রাইস পড়বে পনেরোশো টাকা। মাশাআল্লাহ, আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, লাহোরি কবুতর মাশাআল্লাহ খুবই সুন্দর, অনেক বড় সাইজের, যেমন মার্কিং তেমন কিন্তু ফিটনেস মাশাআল্লাহ। এটা কি ভাইয়া? এটা নর না?
হ্যাঁ এটা নর।
এটা হচ্ছে নর। আর ওই যে হাড়িতে যেটা আছে ওইটা হচ্ছে আপনার মাদি কবুতর, কোয়ালিটি ফুল এক জোড়া কবুতর। এই যে দেখেন কোয়ালিটি দেখেন কবুতর মাশাআল্লাহ। ভাই এই জোড়াটা কত পড়বে?
এই জোড়াটা তিন হাজার টাকা ভাই।
এটা তিন হাজার টাকা।
জি জি।
এটা কি ফাইনাল ভাই?
দেন সাতাইশশো।
সাতাইশশো টাকা, পঁচিশশো টাকা মাশাআল্লাহ।
যান আমার চ্যানেল থেকে আসলে পঁচিশশো টাকা।
এই যে দেখেন খুবই সুন্দর, অনেক বড় সাইজের এক জোড়া কবুতর, কোয়ালিটি ফুল কবুতর। এই জোড়াটা আপনারা সং হ্যাঁ মাদি কিন্তু হাইতে বসে যে দেখেন মাদির আপনার সাইজটা দেখেন, কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ।
জি জি ডিমে চলে আসে মাদি, দেখছেন হাড়িতে বসে থাকে।
আর এই জোড়াটা আপনারা সংগ্রহ করতে পারবেন অনলি পঁচিশশো টাকায় মাশাআল্লাহ। আরেক জোড়া কবুতর, কোয়ালিটি ফুল কবুতর, এক জোড়া বিগ সাইজের শোকিং কবুতর, অনেক বড় সাইজের কবুতর মাশাআল্লাহ। ভাইয়া সম্পূর্ণ রানিং তো তাই না?
জি জি।
মাশাআল্লাহ, এটা কিন্তু আপনার সম্পূর্ণ রানিং, ব্রিডিং মোডে আছে, হয়তো অল্প কিছুদিনের ভিতর ডিম দিয়ে দিবে। আর দুইটার চোখের কালার কিন্তু মাশাআল্লাহ, এই যে দেখেন একদম same same to same, একেবারে কিন্তু ইয়েলো কালারের কবুতর, ইয়েলো চোখের কবুতর, খুবই সুন্দর।
Same to same colour সব।
ভাইয়া এইটার প্রাইস কেমন?
এটা মাত্র সাতাইশশো টাকা আজকের জন্য।
সাতাইশশো টাকা মাশাআল্লাহ।
জি জি।
এই যে দেখেন খুবই সুন্দর এক জোড়া কবুতর, আর এটার প্রাইস পড়বে সাতাইশশো টাকা, পঁচিশশো।
না পঁচিশশো করে দেন। জি জি।
ওকে দেখেন ভাই কিন্তু নিজে থেকে কমাই দিছে। আর এটার প্রাইস পড়বে তাহলে আজকের জন্য পঁচিশশো টাকা, বিগ সাইজের কবুতরগুলো মাশাআল্লাহ।